আমার প্রায় প্রতিটি খুব খুব যেটা বলবো ঐতিহাসিক ছবি হয়, যেরকম আমি গুমনামি করেছি, সেই সময়তেও গেছিলাম। এনারা আসলে এই এই আহিরিটোলার যুবক
বৃন্দ।
বৃন্দ, আহিরিটোলার যুবক বৃন্দ, এরা যে পুজোটা করেন এদেরও পঞ্চাশতম পুজো, এবং এরা সবসময় ভালো বাংলা ছবির পাশে দাঁড়ান। এবং আমার খুব ভালো লাগছে যে এরকম একটা বজরায়, যেটা খুবই কানেক্টেড উইথ the film, মানে যে ছবিটা আমরা বানিয়েছি তার সঙ্গে ভীষণভাবে যায়, এরকম একটা জলযাত্রা খুব ভালো লাগছে।
ফোনটা ভুল ধরেছে, ঘুরিয়ে ধরা উচিত ছিল, লেন্সটা এদিকে চলে এসছে।
আদ্যাশক্তির আহ্বানে আপনি বাংলা দর্শকদের জন্য কি বলবেন আজকের এই মঞ্চে দাঁড়িয়ে?
আমি বলবো আসলে আমাদের এই পার্টিকুলার ছবিটা হচ্ছে দেবী মানে শক্তির পূজারী, এবং আমরা যে পুজোটা করি মা দুর্গা, তারও শক্তি। সেখানে আমাদের শ্রাবন্তী দেবী চৌধুরানী চরিত্র অভিনয় করেছেন, এবং শুধু চরিত্র বলবো না, এটা মনে হয় প্রতিটি মার লড়াই, প্রতিটি দেবীর লড়াই এবং নারীর লড়াই, এবং সেটা নিয়েই আমাদের ছবি। এবং ভবানী পাঠকের চরিত্রে আমি অভিনয় করেছিলাম, যেটা একটা ইতিহাস, ইতিহাসের একটি চরিত্র।
এরকম একটা জলযাত্রা করছি এরকম বজরার মধ্যে। আমি মানে আমাদের ছবিতে মানে ভীষণভাবে ওতপ্রোতভাবে জড়িত বজরা, একটা পার্ট বলা যেতে পারে। তো সেরকমই একটা মনে হচ্ছে যে মানে শুটিংয়ের টাইমে ফিরে গেছি। এখান থেকে আমরা মিলেনিয়াম পার্ক থেকে এবার আমরা যাবো আহিরিটোলা। আমি আহিরিটোলার যুবকবৃন্দ প্রত্যেকটি সদস্যকে ধন্যবাদ জানাতে চাই এবং মিডিয়ার সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাদের এই জলযাত্রায় আমাদের সাথে সামিল হওয়ার জন্য। ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে আমাদের ছবি দেবী চৌধুরানী, সবাই দেখবেন। জয় ভৈরবী।
সব কিছু বলে দিয়েছে, আমি কিন্তু এইটুকুই বলবো, আমার কাছে এটা একটা লোমহর্ষক এক্সপিরিয়েন্স। আমার প্রথম জলযাত্রা আর ভৈরবী জলযাত্রা এটা, তো it's an honour to be here. আর এই দেবীপক্ষে দেবী চৌধুরানী।
আর জয় ভৈরবীটা যদি একবার হয়ে যায়।
জয় ভৈরবী।
Thank you.
Thank you.